Hello viewers, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে স্ট্যান্ডের উপরে কিভাবে সেটিং সিংক সেটিং করতে হয় এগুলো দেখাবো, আর স্ট্যান্ডটা কীভাবে বানাবেন, কত টাকা খরচা হয় একটা ধারণা দেবো। দেখেন এখানে কিন্তু আমরা ত্রিশ বাই আঠারো, ত্রিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি একটা সিংক স্ট্যান্ডের উপরে সেটিং করে দিয়েছি। তো এটা একটা ঘরের ভিতর সেটিং করবে দোয়া পাকলি করার জন্য বা শর্টকাটে আর কি। তখন এই সিংটা করা ছিল না, আর সবই করা আছে লাইন। তো এই সিংটা এখন করা হবে। তো আমরা কিন্তু এভাবেই স্ট্যান্ড করে বানিয়ে দিয়েছি, ঠিক আছে। তিরিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি উচ্চতা দিয়েছি, বত্রিশ ইঞ্চি বা এটা আপনার যে মানে আপনার ব্যবহার সুবিধা মতো যতটুকু উঁচা করে নিতে পারেন আর কি। মানুষ একটু খাটো বা লম্বা আছে সেক্ষেত্রে এটা বাড়ায় নিতে পারেন বা কমায় নিতে পারেন। তো এই স্ট্যান্ডটা বানাইতে গেলে আপনার টাকা খরচ হবে সব মিলিয়ে পনেরোশো টাকা। সিংক বিভিন্ন দামের আছে, এই সিংক পনেরোশো থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। তো এই সিংটার দাম অনলি পঁচিশশো টাকা, আরএফএলের অরসিট সিংক। তো যাও, অনেক ভালো মানের সিংক এটা। এই সিংটা কিন্তু গভীর বল, আর এটা আছে অনেক গভীরতা কম বলের, ওগুলো সিংয়ের ওগুলোর দামও কম। তো যা হোক, আপনারা কিন্তু এইভাবে বানাইতে পারবেন, ঠিক আছে। ঘরের ভিতর এক্সট্রা লাইন করতে পারবেন যে কোনো জায়গায়, সেটা বারান্দার মধ্যে হোক, রান্নাঘরে হোক বা বাহিরে হোক, যে কোনো জায়গায় দোয়া পাকলির জন্য এভাবে কিন্তু আপনারা সিংটা সেটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দিবেন। তো এরকমভাবে জিনিস বানাইতে গেলে কয় টাকা খরচা একটা ধারণা পেয়ে গেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন আর ভিডিও ভালো লাগলে শেয়ার দিবেন।